ভুঁইয়ে ঘাস মেলাই হয়েছে।
অনেক ঘাস, চলো ফেলে দিয়ে আসি, হাঁটবে চলো।
এটা কি ভাই? লাশ?
লাড়ি না, লাড়ি না, CID কে ফোন দি। Hello CID।
হ্যাঁ, আমি এসএবি আর বর্ধমান বলছি। আপনি কে বলছেন?
স্যার, আমি উগান্ডা থেকে দেলোয়ার বলছি, এখানে একটা লাশ পাওয়া গেছে।
লাশ পাওয়া গেছে? কোথায়? উগান্ডাতে? হ্যাঁ, তোমরা দাঁড়াও, আমি তাড়াতাড়ি আসছি। তাহলে দয়া আর অভিজিৎকে ফোন লাগাতে হবে। প্রথমে অভিজিৎকে লাগাই।
এখন আবার গা মারাতে কেটা ফোন দিলে বে?
হ্যাঁ অভিজিৎ।
হ্যালো,
কোথায় আছো?
ও এসিপি স্যার,
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ বলেন, কি কেস পাইছেন? কেসের হ্যান্ডেল মারতে হবে? আচ্ছা ঠিক আছে স্যার, তাড়াতাড়ি চলে আসছি।
তাড়াতাড়ি দয়াকে ফোন দি। দয়া নাম্বার, এই মাদার চিতের নাম্বার পাওয়া যাবে না। হ্যাঁ দয়া, কোথায় তুমি?
আমি গরু চড়াচ্ছি।
হ্যাঁ গরু চড়াচ্ছ? একটা কেসের হ্যান্ডিং মারতে হবে, বুঝতে পেরেছো?
কি স্যার, কেস পেয়েছেন?
হ্যান্ডিং
তাড়াতাড়ি তুমি রেডি হও।
জি স্যার, আমি এখনই আসছি।
দাঁড়াও, আমরা তো কোনোদিন কেস টেস পাই না, এবার একটা কেস পেয়েছি, তো কেসটার হ্যান্ডিং মারতে হবে ভালো করে। এই লাশটা কে প্রথমে দেখেছিল?
আমি লাশটাকে আগে দেখেছিলাম, আপনাকে আমি কল করেছিলাম।
এখনকার এই লাশটির তদন্ত করতে হবে দয়া আর অভিজিৎ। এখন এই লাশটিকে ফরেন্সিক ল্যাবে পাঠাতে হবে। আর মানে বুঝতে পেরেছো একে কে হবে মারতে পারে?
না স্যার।
বুঝতে পার। এখন তাড়াতাড়ি তদন্ত, তার পকেট টকেটে দেখো কিছু আছে নাকি। স্যার, ওই যে স্যার, এই যে একটা জিনিস।
স্যার এই যে দেখেন, গলার এখানে একটা দাগ আছে, একে গলা টিপে হত্যা করা হয়েছে।
স্যার এই যে, স্যার এখানে।
এই যে দেখেন।
একে তাড়াতাড়ি এখন ফরেন্সিক ল্যাবে পাঠাও।
এই দেখেন স্যার, এই যে বিষ দেখতে পাচ্ছেন, ওকে বিষ দিয়ে মারা হয়েছে, বিষাক্ত বিষ দিয়ে।
বিষাক্ত বিষগুলো খুব বিষাক্ত না?
জি জি,
তাড়াতাড়ি আমাদের তদন্ত করতে হবে। তো স্যার, এই বিষগুলো কি বিষ?
একটা বিষ দিয়ে মারা,
এই বিষগুলো কোন দোকানে বিক্রি হয় কিছু জানা যেতে পারে?
এটা বিষাক্ত বিষ, সেটা হলো একটা পিঁপড়া থেকে, এটা এতে পাওয়া যায়, বন জঙ্গলে পাওয়া যায়, এটা যারা বেচা কিনা করে ওরা জানে।
বন জঙ্গলে কি কোনো কিছু ইয়ে আছে, মানে দোকান পাশার আছে?
এটা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে হবে।
হ্যাঁ জি স্যার, জি স্যার, ওকে স্যার, আপনাকে ধন্যবাদ। এখনকার তদন্ত করতে দয়া, অভিজিৎ তাড়াতাড়ি আসো আমার লগে। দয়া, তুমি তাড়াতাড়ি লোকেশনটা চেক করো, কোন কোথায় ওই পিঁপড়ের বাস, তাড়াতাড়ি বের করো।
ঠিক আছে স্যার, কি করছি।
স্যার, এই লোকেশনটা পেয়েছি যে সুন্দরবনে একটা গাছের তলে পিঁপড়ার ই থেকে বিষটা তৈরি হয়েছে। এই পিঁপড়ে গুলো
তো চলো, আমাদের এখনই সেই গাছের সন্ধানে বের হয়ে যাই, তাড়াতাড়ি আসো।
স্যার, স্যার, এই যে এখানে পেয়েছি স্যার।
কি অভিজিৎ, পেয়েছো? আসছি, আসছি।
এই যে স্যার, দেখেন, এই যে।
হ্যাঁ, হ্যাঁ।
গাড়াখানে আহে।
হ্যাঁ, আমি দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি।
এই যে।
হ্যাঁ, তো চলো, এই কেসের পিঁপড়েগুলোকে নিয়ে ফরেন্সিক ল্যাবে পাঠাও। এই পিঁপড়েগুলোই কি বিষ? এগুলোই বিষ কি? ফেরি, যাও তাড়াতাড়ি, তুমি বয়মটা নিয়ে এসো, পিঁপড়াগুলোকে নিয়ে যেতে হবে, যাও তাড়াতাড়ি যাও।
No, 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 no.
হ্যাঁ, লাও অভিজিৎ, লাও, তাড়াতাড়ি লাও, পিঁপড়েগুলো লাও, চলো।
অনেক বিষাক্ত তো স্যার, কামড়াইতে আসছে। জি স্যার, এটিতে কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আসো, চলে আসো, চলে আসো।